Royal blue golden colour combination, shiny একটা কাপড়।
জি, যারা ব্লু নিতে চান তাদের জন্য এটাও আপনার একই প্রাইসের ভাই।
হ্যাঁ,
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। পার পিস পরে 280 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে 480 টাকা।
ওকে ভাইয়া, এই যে এটা হবে আর একটা ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, আপনারা চলে আসবেন তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে একটা কালার, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন বলে এটাকে, চিটাগাং ডিজাইন।
চিটাগাং ডিজাইন,
এটা দেখেন শেপটা দেখেন ভাই, অনেক সুন্দর শেপ।
জি,
এগুলা থেকেও আরো একটু দামি নিতে চান মোটা কাপড়ের মধ্যে, এই যে তাদের জন্য কিছু কালেকশন দেখাই দিই।
আরো আপডেট, জি। এগুলো হচ্ছে, এগুলো থেকে অনেক মোটা,
এইগুলো অনেক মোটা ভাই, এগুলো ধরলে বুঝতে পারবেন,
টোটালি ব্র্যান্ড নিউ যে কালারগুলো আছে সবগুলো সবার আগে পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
একদম আপডেট। এই যে ভাই প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই যে দেখেন, প্লেন ফর্মে 7000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এগুলা কিন্তু খুব ভারী কাপড়।
সোয়ান কমফোর্ট, এখানে যে লোগো দেওয়া আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, আইএসও সনদ দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পিছনেরটা দেখেন, সোয়ান কমফোর্ট প্লেন ফোম 10 পিসের এক সেটের দাম পড়ে 4800 টাকা।
জি,
আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পিছনের এই যে রুমাল থাকবে, যে এই যে রুমাল আছে এটা থাকবে 5 পিস।
পাঁচটা রুমাল থাকবে।
আপনার 5 পিস থাকবে কুশন বালিশের কাভার, যেটা 5 পিস, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, দুইটা সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
ওকে,
টোটাল হচ্ছে 13 পিস।
টোটাল 13 পিস,
জি, টোটালি 13 পিস ম্যাট সেটের এই যে সেটটা এখানে সাজানো আছে, এটার দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000,
যার যে বালিশটা থাকে কুশন বালিশ আপনারা ফ্রি অবস্থায় পাবেন, ফ্রি অবস্থায় পাবেন।
ফ্রি অবস্থায় পাবো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাজমহল পদ্মা গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, আমাদের কাছে সবসময় আপনারা আমরা যে প্রোডাক্টটা বিক্রয় করে থাকি, সোয়ানের ফোম আছে এই পাশে, এগুলো হচ্ছে প্লেন ফোম, এই সাইডে ডিজাইন ফোম আছে, সোয়ানের ম্যাট্রেস আছে। আমরা সোয়ানের অথেন্টিক ডিলার। আমাদের কাছে সবসময় আপনারা সোয়ানের ফোম ম্যাট্রেস সবকিছু পেয়ে থাকবেন। আজকে আমরা মানে এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না ভাই, আজকে আমরা সোয়ানের যে ফোমগুলো আছে, ফোম আর ফোম কাভার যেগুলো আছে এগুলো একটু দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া ফার্স্টে আমাদেরকে বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা।
প্রথম আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আমাদের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের যে পশ্চিম সাইডের গেটটা আছে, এখানে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে যে 12 নম্বর গলিটা, এই গলিতে একটু সামনেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদের কল দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, অথবা আমাদের কল দিলে আমরা আরো সহজভাবে ঠিকানা বলে দিব আপনাদের।
ওকে, তো ভাইয়া আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখব?
ভাই আমরা প্রথমে ফোমগুলো একটু দেখাবো।
সোফার ফোমগুলো।
এখানে যে জি জি প্লেন ফোমগুলো আছে, প্লেন ফোমগুলো একটু দেখাবো। এখানে এই যে যেটা আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
জি ভাই,
এখানে দেখেন নাম লেখা আছে, হ্যাঁ সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট,
এখানে যে লোগো দেওয়া আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, আইএসও সনদ দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পিছনেরটা দেখেন, সোয়ান কমফোর্ট প্লেন ফোম 10 পিসের এক সেটের দাম পড়ে 4800 টাকা।
জি,
পার পিস পরে, জি পার পিস পরে হলো 480 টাকা, ছোট বড় এভারেজে।
4800 টাকা, 480 টাকা per piece. Okay,
হ্যাঁ ছোট বড় এভারেজে। এরপরে যেটা আছে এটা হচ্ছে Swan super, Swan super, এটা হচ্ছে সুপার সফট ফোমের।
Swan super,
এখানে দেখেন লোগো, হ্যাঁ হ্যাঁ অনেক সফট হবে।
একদম সফট হবে।
এই যে সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার।
ওকে ভাই, ওকে,
সুপারের এই যে এখানে দেখেন আপনার লোগোটা দেওয়া আছে, আইএসও সনদ দেওয়া আছে। সোয়ান সুপারের আপনার 10 পিসের এক সেট ফোমের দাম পড়ে 5600 টাকা, ছোট বড় এভারেজে 560 টাকা পার পিস, Per piece.
560 টাকা পার পিস।
এরপরে যেটা আছে ভাই, এটা হলো Swan super extra.
Super extra.
Swan super extra সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল যে ফোমটা, সব থেকে ভাইরাল এবং বহু প্রচলিত যে ফোমটা Swan super extra.
আচ্ছা, জি
Swan super এক্সট্রাই কিন্তু ভাই আগে আগে আপডেট ছিল, সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম ছিল সোয়ান সুপার এক্সট্রাটাই।
জি, এটা কি ভাই আরামদায়ক হবে?
এটা হচ্ছে ভাই অনেক বেশি সফটও না, অনেক বেশি হার্ডও না, মিডিয়াম কোয়ালিটির যেটা, অনেক বেশি সফটও না, অনেক বেশি হার্ডও না।
মানে মিডিয়াম কোয়ালিটির ভিতরে। আচ্ছা,
যারা অনেক বেশি সফটও চান না, অনেক বেশি হার্ডও চান না, তাদের জন্য হলো সোয়ান সুপার এক্সট্রাটা।
প্রাইসটা বলে দিবেন।
এটা ভাই 10 পিসের এক সেটের দাম পড়ে 6500 টাকা পার পিস, ছোট বড় এভারেজে 650 টাকা পার পিস।
650 টাকা এভারেজ।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। এখানে দেখেন সোয়ান এক্সক্লুসিভ, এখানে দেখেন এই যে নাম লেখা আছে, এই যে এখানে লোগো দেওয়া আছে, আইএসও সনদ দেওয়া আছে এইখানে।
সোয়ান এক্সক্লুসিভ। জি, এটা কি সোয়ানের ভিতরে সবথেকে হাই কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম, সব থেকে হাই কোয়ালিটি।
আচ্ছা,
এটা 2025-এর আপডেট।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার 10 পিসের এক সেটের দাম পড়ে 9000 টাকা, ছোট বড় এভারেজে 900 টাকা পার পিস।
900 টাকা পার পিস। ওকে,
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা পার পিস। আর এই সাইডে যে ফোমগুলো আছে ভাই, এইগুলো দেখেন ডিজাইন ফোম।
জি, এটা তো ভাইয়া দেখা যাচ্ছে কার্ভ টাইপের।
ডিজাইন ফোমের বৈশিষ্ট্য, হ্যাঁ হ্যাঁ, কার্ভ টাইপের ডিজাইন ফোমের বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে উঁচু, এই যে আস্তে আস্তে এখানে দেখেন একটা ঢেউ আছে, মাঝে একটা ঢেউ আছে।
জি, ওকে,
সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন বলে এটাকে, চিটাগাং ডিজাইন।
চিটাগাং ডিজাইন।
এটা দেখেন শেপটা দেখেন ভাই, অনেক সুন্দর শেপ, এই যে অনেক সুন্দর শেপটা।
জি, নিচ থেকে একটা শেপ গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 পিসের এক সেট সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইনের দাম পড়বে 7500 টাকা, 7500 টাকা পার পিস, 750 টাকা ছোট বড় এভারেজে।
7500। ওকে,
এরপরে যেটা আছে ভাই, এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন।
সোয়ান সুপার। জি,
জি, এটা হচ্ছে সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন। এটাও দেখেন একই ডিজাইনের। এটা হচ্ছে আপনার সোয়ান সুপারের 10 পিসের এক সেটের দাম পড়ে 9000 টাকা পার পিস, 900 টাকা ছোট বড় এভারেজে
হ্যাঁ, 900 টাকা কি পার পিস করে?
পার পিস পরে ছোট বড় এভারেজ করে। আপনার যদি শুধু বড়টা নেন সেক্ষেত্রে প্রাইস বাড়বে, আবার শুধু ছোটটা নিলে আপনার প্রাইস কমে, এজন্য আমরা এভারেজের দামটা বলি সবসময়।
আচ্ছা, জি জি ভাইয়া,
এরপরে যেটা আছে এটা হলো Swan super extra.
Super extra.
জি, সোয়ান সুপার এক্সট্রা। সোয়ানের ভাই ডিজাইন ফোমের বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনার লোগোটা কিন্তু পিছনে থাকে, পিছনে থাকে।
ও, সবগুলো পিছনেই থাকবে,
যারা ডিজাইন ফোমটা নেবেন আপনারা সবসময় এটুকু খেয়াল রাখবেন। এটা অনেকেই বলে যে ভাই এটা তো লোগো খুঁজে খুঁজে পাচ্ছি না, এটা লোগোটা সবসময় আপনার পিছনে থাকে।
পিছনে থাকবে এটা।
এখানে যে লোগোটা দেওয়া আছে, আইএসও সনদ দেওয়া আছে, এগুলো সব পিছনে থাকবে। সোয়ান সুপার এক্সট্রা 10 পিস চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে 11,000 টাকা, 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোট বড় এভারেজ করে।
11,000 টাকা,
এরপরে ভাই এই যেটা আছে এটা হচ্ছে আপনার আপডেট যেটা সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, 10 পিসের এক সেট সোয়ান এক্সক্লুসিভ ফোমের দাম পড়বে 13,500 টাকা পার পিস, 1350 টাকা ছোট বড় এভারেজ করে।
13,500।
এরপরে যেটা আছে এটা হলো Swan super extra catalogue design.
Catalogue design.
ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন যেটা, ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন যে যেটা বলে, এটা হচ্ছে আপনার 10 পিসের এক সেট সুপার এক্সট্রা যেটা আছে, এটার দাম পড়বে 10,500 টাকা।
জি, 10,500।
10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোট বড় এভারেজ করে।
আচ্ছা, কেউ যদি চায় এটা কাস্টমাইজ করতে, এই ফোনটা এখানে লাগাতে হবে ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা সম্ভব। জি জি, অনেকেই আপনার পিছনে ঢেউটা চায় না, সমান চায়, সেক্ষেত্রে তাদের জন্য আপনারা চাইলে এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আপনার এভাবে নিলেও 10 পিস ফোনের দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা পড়বে।
11,000 টাকা পড়বে। বসারটা হবে চিটাগাং ডিজাইনের, ব্যাকেটটা হবে ক্যাটালগের, 11,000 টাকা পড়বে আপনার। এরপরে ভাই কিছু কাভার দেখাই দিব, কাভারগুলো দেখাই দিব।
জি অবশ্যই।
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার যেগুলো দিয়ে 2800 টাকা থেকে, 2800 টাকা থেকে শুরু।
2,800 টাকা থেকে শুরু।
এই যে যে কাপড়গুলো আছে ভাই, এগুলা যদি আপনি প্লেন ফোমে নেন, এই যে যে কাপড়টা আছে ভাই, এটা যদি আপনি প্লেন ফোমে নেন, এই হ্যাঁ এটা হচ্ছে প্লেন ফোম, মানে সমান যে ফোমটা, সমান ফোমে নিলে এই কাপড় দিয়ে আপনার 10 পিস কাভারের দাম পড়ে 2800 টাকা।
জি, প্লেন ফোম। জি, 2,800 টাকা।
2800 টাকা পার পিস পড়ে 280 টাকা। আর যদি আপনি ডিজাইন ফোমে নেন, সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে নেন, আপনার দাম পড়বে 4800 টাকা, 10 পিসের এক সেট, জি 4800 টাকা।
4,800 টাকা।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা, 10 পিসের এক সেট।
ওকে, ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই, এটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, যেটা হচ্ছে ব্লুর ভিতরে রয়্যাল ব্লু গোল্ডেন কালার combination, shiny একটা কাপড়।
জি, ব্লুর মধ্যে যারা ব্লু নিতে চান তাদের জন্য এটাও আপনার একই প্রাইসের ভাই, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
হ্যাঁ, পার পিস কত করে পড়তেছে?
পার পিস পরে 280 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে 480 টাকা।
ওকে ভাইয়া, এই যে এটা হবে আরেকটা ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, আপনারা চলে আসবেন তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো ভাইয়াদের আউটলেট থেকে।
এই যে একটা কালার অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমাদের এক ভিডিওতে তো ভাই সব কাপড় দেখানো সম্ভব হয় না, আপনারা আমাদের স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এগুলা বাদেও কিন্তু এগুলা জাস্ট স্যাম্পল, অনেক কাপড় থাকে আমাদের কাছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
জি, এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 10 পিস মাত্র 2,800 টাকা সিঙ্গেল প্লেন ডিজাইনে।
অনেক আছে ভাই। জি, এগুলা হচ্ছে আপনার প্লেনে পড়বে 2800 টাকা 10 পিসের এক সেট, ডিজাইনে পড়বে 4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকা পড়বে।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভারগুলো রয়েছে। হ্যাঁ,
এই যে একটা কাপড় দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো কি মোটামুটি টেকসই হবে?
এইগুলা ভাই 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এর থেকে দামি কাভারও তো আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ ভাই, এর থেকে দামি কাভারও আছে, এটা দেখাই দিয়ে এরপরে আপনার একটু দামি কাভারটা দেখাবো।
ওকে ভাই, এগুলো হচ্ছে 2,800 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
খুব সুন্দর ডিজাইনগুলো।
এরপরে ভাই যেগুলো আছে এর থেকে একটু দামি কাপড়গুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু, এগুলা ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
এই যে এটা হচ্ছে আরেকটা কাপড়, এটাও সুন্দর
এগুলা হচ্ছে ভাই আপনার প্লেন ফোমে পড়বে 4500 টাকা।
প্লেন ফোমে।
জি জি, সমান যে প্লেন ফোমটা আছে এটা পড়বে 4500, আপনার ডিজাইন ফোমে পড়বে 6500।
আচ্ছা আচ্ছা, এই কাপড় দিয়ে বানালে না?
হ্যাঁ, এই কাপড় দিয়ে বানাইলে এই যে একটা আছে সেম কাপড়ের মধ্যে ছোট ফুলের
আপনি কি 4,500 টাকা বললেন?
4500 টাকা ভাই প্লেন ফোম, ডিজাইনে পড়বে 6500 টাকা, 6500।
6,500। আচ্ছা, এটা কি কাপড়? কাপড়ের নাম কি?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়,
এটা কি অন কাইন্ড অফ উপরে একটা ভেলভেটের ফ্লেভার আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন উপরে কিন্তু এই যে ভেলভেট আছে।
আপনি এইসব কাপড়ে ভাই অন্যরকম একটা মজা আছে, আপনি ধরলে বুঝতে পারবেন,
হ্যাঁ সেটাই, ক্যামেরাতে হয়তো বা বুঝতে পারবেন না, আপনারা সরাসরি ধরলে দেখলে বুঝতে পারবেন এই কাপড়গুলোর বিশেষায়িত্ব।
ক্যামেরাতে বুঝতে পারবেন না, আপনারা ধরলে বুঝতে পারবেন। এই যে একটা আছে ভাই দেখেন বড় ফুলের মধ্যে,
এগুলো হচ্ছে 4500 টাকা প্লেন ফোমে।
4500 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
আরো অনেক রকম ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক আছে, অনেক আছে ভাই, যাদের মানে প্রয়োজন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ছবি বা ভিডিও কলে দেখতে পারবেন।
জি ভাই,
এই যে একটা ডিজাইন আছে ভাই, এগুলা ভাই অনেক আছে, এগুলা সারাদিন দেখালেও শেষ হবে না।
আরো অনেক ডিজাইন আছে,
এরপরে আপনার যারা এগুলা থেকেও আরো একটু দামি নিতে চান মোটা কাপড়ের মধ্যে, এই যে তাদের জন্য কিছু কালেকশন দেখাই দিই।
আরো আপডেট। জি, এগুলো হচ্ছে, এগুলো থেকে অনেক মোটা।
এইগুলো অনেক মোটা ভাই, এগুলো ধরলে বুঝতে পারবেন, দেখলে কার্পেটের মতো মোটা।
কাপড়টা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখছেন থিকনেস।
এই কাপড়গুলা ভাই যদি আপনি প্লেন ফোমে নেন, প্লেন ফোমে এই কাপড় দিয়ে 10 পিসের এক সেট কাভারের দাম পড়বে 7000 টাকা, 7000 টাকা।
জি, 7000,
আর যদি ডিজাইন ফোমে নেন দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই মানের কিছু কাপড় একটু দেখাই দিব ভাই।
ওকে, তো সেম ক্যাটাগরির ভিতরে দেখেন বিভিন্ন রকম ডিজাইন থাকবে। এগুলোর প্লেন ফর্মের দাম বলছে 7000 টাকা।
জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আরো অনেক রকম কালার আছে, ডিজাইন আছে, যেমন এই কালারটা সুন্দর, আমার কাছে এই কালারটা ভালো লেগেছে।
এটা কিন্তু একটা মেরুন কালার ভাই প্রথমেই দেখাই দিলাম, এটা তিনটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
হ্যাঁ, মেরুন ছিল, এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার।
এটা কিন্তু একদমই নতুন কালেকশন ভাই, একদম সব সময় আপডেট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন,
মানে তাদের কাছে, জি তাদের কাছে কিন্তু অনেক কালার আছে। টোটালি ব্র্যান্ড নিউ যে কালারগুলো আছে সবগুলো সবার আগে পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
একদম আপডেট। এই যে ভাই প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই যে দেখেন সেম কাপড়গুলাই প্লেন ফর্মে 7000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এগুলা কিন্তু খুব ভারী কাপড়, ভারী থিকনেসের ভিতরে হবে।
এই যে ভাই এই পাশ থেকে কিছু কাপড় দেখাই দিব।
জি, এখানে আরো কিছু ফ্যাব্রিক আছে,
এইগুলা ভাই সারাদিন দেখলেও শেষ হবে না, কিন্তু আপনার অনেক কাপড়, অনেক কাপড়
অনেক কাপড়, অনেক ডিজাইন থাকবে। জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিচ্ছি।
প্লেন ফোমে। এটার আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালার, লাইট অ্যাশ যেটা আছে,
সেম দেখেন ডিজাইনটার কিন্তু আরেকটি কালার এটা।
আরেকটা কালার আছে। আপনার এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আপনারা চাইলে দেওয়া যাবে। এটাও ভাই একই, আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কাপড় আছে ভাই,
আরো অনেক ডিজাইন আছে, যেমন এটা দেখতে পারেন, এটাও নাইস।
অনেক সুন্দর কাপড় ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক মোটা কাপড় ভাই, এগুলো অনেক মোটা কাপড়।
হ্যাঁ, কাপড়গুলো অনেক ভারী মোটা।
এগুলো আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা বাদেও ভাই এই সাইডে দেখেন কিছু কাপড় আছে, এগুলো একটু দেখাই দেন। এগুলা ভাই প্লেন ফোমে পড়বে 8500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা, 10500।
10500।
এইগুলাও কিন্তু ভাই অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়।
জি, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই আপনাদের। এই যে একটা আছে, প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500।
তারপরে এটা দেখতে পারেন,
এই যে একটা আছে প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10,500।
অনেক রকম ডিজাইন আছে, তো সরাসরি আসলে সব থেকে ভালো হয়।
এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10,500। এই যে একটা কাপড়, তো প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10,500।
এই যে এগুলো সবগুলো কি বাহিরের কাপড়?
সবই বাহিরের কাপড় ভাই, অনেক মোটা ফেব্রিক্স, অনেক।
আচ্ছা, এগুলো অনেক ভারী মোটা ফ্যাব্রিকের, এগুলো বানালে সব থেকে বেশি ভালো লাগবে, এইভাবেই বুঝতে পারবেন না।
আপনার হাতে না ধরলে এটা বুঝতে পারবেন না ভাই। এই যে আপনার প্লেন ফোমে 8000 টাকা, ডিজাইন ফোমে 10,500 টাকা।
হ্যাঁ,
এই যে এই পাশে আপনি যে কাপড়ের ইটা দেখলে বুঝতে পারবেন, এগুলো অনেক মোটা ফেব্রিক্স। আর এই সাইডে কিছু আছে ভাই একই মানের, আপনার এই যে এই সাইডে কিছু আছে, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10,500।
এগুলা ওকে।
হ্যাঁ, এগুলা বাদে এই যে আপনার এই পাশে রোলে আছে,
এই পাশে রোলের ভিতরেও কিন্তু আরো কিছু স্যাম্পল আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলা দেখেন ভাই, এগুলা হচ্ছে আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা।
জি জি ভাই, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আপনার সময় হবে না, অনেক সময় লাগবে।
হ্যাঁ সেটাই,
এই যে আছে দেখেন, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। ভাই যারা এইগুলো তো এখন তো দেখালাম ভাই ফোম কভারটা, যারা ফোম কভার নিবেন এর সাথে কিন্তু অনেকে ম্যাট সেটটা নিতে চায়। আপনার ম্যাট সেটটা একটু দুইটা ম্যাট সেট একটু সাজায় দেখাই দিব, একটু সময় দিবেন আমাদের। ভাই এইখানে দেখেন দুইটা ম্যাট সাজানো আছে, দুইটা ম্যাট সাজানো আছে। ম্যাটে কি কি থাকবে একটা ম্যাটে আগে একটু দেখাই দেই। আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পিছনের এই যে রুমাল থাকবে, যে এই যে রুমাল আছে এটা থাকবে 5 পিস।
5টা রুমাল থাকবে।
আপনার 5 পিস থাকবে কুশন বালিশের কাভার, যেটা 5 পিস।
ওকে,
দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, দুইটা সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। টোটাল হচ্ছে 13 পিস।
টোটাল 13 পিস,
জি টোটালি 13 পিস ম্যাট সেটের এই যে সেটটা এখানে সাজানো আছে, এটার দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000।
যারা ভাই 2800 4500 দামের কাপড়ের যে কাভারগুলো নেবেন, তারা তো আর আপনার 4-5 হাজার টাকা দিয়ে ম্যাট সেট নিতে পারবেন না।
জি অবশ্যই।
তাদের জন্য আপনার বাজেট ফ্রেন্ডলি এই ম্যাট সেটটা। এরপরে ভাই যেটা আছে আপনার এইখানে, এটাও দেখেন একটা আরেকটা সাজানো আছে, এটা হচ্ছে, এটাও আপনার সেমই, 5টা থাকবে পিছনে রুমাল, এই রুমাল থাকবে 5টা, 5টা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
জি,
টোটাল 13 পিস। এই যে সেটটা সাজানো আছে, এই সেটের দাম পড়বে অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
অনলি 4200।
ভাই এই যে সেটগুলো আছে এইগুলাতে আপনার আমাদের কাছ থেকে যদি আপনি ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে টোটাল সেটটা নেন, সেক্ষেত্রে যে বালিশটা থাকে কুশন বালিশ আপনারা ফ্রি অবস্থায় পাবেন, ফ্রি অবস্থায় পাবেন।
জি, ফ্রি অবস্থায় পাবো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
আর আমাদের অর্ডারের প্রসেস হচ্ছে ভাই আপনার 1000 টাকা আগে দিতে হয়, বাকি টাকা প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পেমেন্ট করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর ভাই উপরে যে মার্কিনটা থাকে, ফোমের উপরে যে মার্কিনটা থাকে, প্লেন ফোমের যে মার্কিনটা ভাই, এটা হলো পাতলা কাপড়ের হয়, এটা আমরা ফ্রি দিয়ে থাকি, এটা ফ্রি দিয়ে থাকি।
জি, এটা ফ্রি দিবেন।
আপনার মার্কিনটা যারা প্লেন ফোম নেবেন তারা ফ্রি পাবেন। আর ডিজাইন ফোমের যে মার্কিনটা আছে ভাই, এটা হলো লেপের কাভারের কাপড় দিয়ে আমরা নিজেরা সেলাই করে দিই, লেপের কাপড় দিয়ে এটা হচ্ছে ভাই অনেক মোটা কাপড়।
এগুলো কি এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে?
জি, আপনার এই যে ডিজাইন ফোমের যে মার্কিনটা, এটা মোটা কাপড়ের হয়, এটা পার পিস পড়ে মাত্র 100 টাকা। 10 পিস মার্কিনের দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা। ওকে
1000 টাকা। আর ভাই আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের যে পশ্চিম সাইডের গেটটা আছে, এই গেটের সামনে যে 12 নম্বর গলিটা আসছে, গলি দিয়ে একটু সামনে আসছে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। অথবা আপনারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এখানে এসে আমাদের কল দিলে আমরা আপনাদের রিসিভ করে আনবো, অথবা আরও সহজভাবে আপনাদের ঠিকানা বলে দিব।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।